শিলান্যাসের দ্বিতীয় দিনে প্রায় 10 কোটি টাকার বিভিন্ন উন্নয়নমূলক কাজের শিলান্যাস করলেন বিধায়ক কৃষ্ণেন্দু পাল। এতে যোগাযোগ ব্যবস্থার নতুন গতি আনবে ভিত্তিপ্রস্তর স্থাপন করা রাস্তাগুলো। পাশাপাশি জগন্নাথ মন্দিরের ঠাকুরের উপাসনা, বিয়ে, অন্নপ্রাশন করার জন্য থাকবে সংরক্ষিত জায়গা। শুধু তাই নয়, নিম্ন মধ্যবিত্তরা বিবাহ বাসরের ন্যায় ব্যবহার করতে পারবে জগন্নাথ মন্দির লাগোয়া ঘরগুলিকে। আজ শিলান্যাস করেন যথাক্রমে লঙ্গাই চা বাগানের জগন্নাথ কমিউনিটি হল ও স্কিল সেন্টারের, যার বরাদ্দকৃত অর্থের পরিমাণ 1 কোটি 50 লক্ষ টাকা। লালখিরা জগন্নাথ কমিউনিটি হল ও স্কিল সেন্টারের, যার বরাদ্দকৃত অর্থের পরিমাণ 1 কোটি 50 লক্ষ টাকা। চাম্পাবাড়ি জগন্নাথ মন্দির ও কমিউনিটি হল ও স্কিল সেন্টারের, যার বরাদ্দকৃত অর্থ 1 কোটি 50 লক্ষ টাকা। কুকিতল 208 নম্বর বিকল্প জাতীয় সড়ক থেকে ছোট পুতনি এলপি স্কুল পর্যন্ত রাস্তা, যার বরাদ্দকৃত অর্থ 2,60,60,371 টাকা। ত্রিমিটি জগন্নাথ কমিউনিটি হল ও স্কিল সেন্টারের, যার বরাদ্দকৃত অর্থ 1 কোটি 50 লক্ষ টাকা। মেদলি চা বাগানে জগন্নাথ কমিউনিটি হল ও স্কিল সেন্টারের, যার বরাদ্দকৃত অর্থ 1 কোটি 50 লক্ষ টাকা। সিপেনজুরি পোস্ট অফিস থেকে মেদলি শিব মন্দির পর্যন্ত রাস্তা, যার বরাদ্দকৃত অর্থ 28,63,134 টাকা। চাঁদখিরা বাংলো থেকে মুখ্যমন্ত্রী বিশেষ রাস্তা, যার বরাদ্দকৃত অর্থ 14,64,088 টাকা। চাঁদখিরা তলই টিলা থেকে মুখ্যমন্ত্রী বিশেষ রাস্তা, যার বরাদ্দকৃত অর্থ 34,35,392 টাকা। শিলান্যাস শেষে এক সভার আয়োজন করা হয় স্থানীয় গ্রামবাসীদের পক্ষ থেকে। উক্ত সভায় বিধায়ক নিজ বক্তব্যে বলেন, চা বাগান এলাকার লোকজনেদের জন্য সব ধরনের সুযোগ সুবিধা পাইয়ে দিতে হিমন্ত বিশ্ব শর্মার সরকার তৎপর। বিধায়ক আরও বলেন, আগেকার দিনে চা বাগান অঞ্চলে কিছুই ছিল না। আমি যখন আসতাম বাগান অঞ্চলে মানুষ আমাকে বলতো, এখানে স্কুল নেই, একসাথে সবার বসার জন্য কমিউনিটি হল নেই, রাস্তাঘাট নেই। এই সব সমস্যার সমাধান বিজেপি সরকার আসার পর করে দিয়েছে। কংগ্রেসের আমলে প্রধানমন্ত্রী আবাস পেতে নেতাদের পিছনে ঘুরতে হতো, তাদের খরচাপাতি দিতে হতো, কিন্তু আজকের দিনে সরকারিভাবে সরাসরি হিতাধিকারীর অ্যাকাউন্টে টাকা আসে, এখন নেতাদের পিছনে ঘুরতে হয় না। বিজেপি সরকার আসার পর দুর্নীতি নির্মূল হয়েছে। এদিন তিনি চা শ্রমিকদের বলেন, বিজেপি হিমন্তজি মোদিজি থাকতে কোনো চিন্তার কারণ নেই। চা শ্রমিকদের যে কোনো সমস্যার সমাধানের জন্য সর্বদা তৎপর আছি আমরা।
পাশাপাশি ঠিকাদার যাতে সঠিকভাবে কাজ করে তার জন্য সচেতন নাগরিকদের চোখ রাখার আহ্বানও জানান। বলেন, অর্থের অভাব নেই, কিন্তু প্রতিটি কাজের সুষ্ঠু বাস্তবায়ন করতে হিমন্ত বিশ্ব শর্মার সরকার বদ্ধপরিকর। শিলান্যাস অনুষ্ঠানে অন্যান্যদের মধ্যে উপস্থিত ছিলেন পিডব্লিউডি বিল্ডিংয়ের অভিযন্তা বিভাস চন্দ্র দাস, অভিযন্তা শিপ্রা পাল, করিমগঞ্জ জেলা পরিষদের চেয়ারম্যান বিমলা রানী শুক্লবৈদ্য, মণ্ডল সভাপতি ঋষিকেশ নন্দী, চা মোর্চার সভাপতি সত্যনারায়ণ সালিয়া, চাঁদখিরা গ্রাম পঞ্চায়েতের সভাপতি অনিল কুমার ত্রিপাঠী, পুতনি গ্রাম পঞ্চায়েতের সভাপতি নমিতা গোয়ালা চাষা সহ আরও অনেকেই। অনিমেষ দেব ও রঞ্জিত কৈরির রিপোর্ট, নিউজ অবিকল।